অবশেষে আমিও বানিয়ে ফেললাম ভাইরাল মামার ভাইরাল সে ডিমের রেসিপি। আর এই রেসিপিটা না বানালে বুঝতেই পারতাম না এই ডিমের রেসিপিটা এতটা মজার। তো আমি যেভাবে ভাইরাল ডিমের এই রেসিপিটা বানিয়েছি, আজকে আমি আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করছি। ডিমের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা ডিমগুলোকে হার্ড বয়েল কিংবা হাফ বয়েল করেও নিতে পারেন। এরপর আমি আলাদা আর একটা প্লেটে এখানে নিয়ে নিয়েছি কিছু শসা কুচি। শসা কুচির ভিতরে আমি এখানে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আপনারা এখানে লবণের পরিবর্তে বিট লবণটা ইউজ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেঁতুলের কাত। তেঁতুলগুলো ভিজিয়ে আমি এখানে চটকে তেঁতুলের কাতটা বের করে নিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য পরিমাণ কাসুন্দি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। আর সবার শেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি অর্ধেক পরিমাণ লেবুর রস। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে চটকে এগুলোকে ভর্তা করে নিচ্ছি। জাস্ট একটু পাতলা টাইপের এরকম ভর্তা করে নেব। তো দেখুন এই ভর্তাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা আগে থেকে যে ডিমগুলো সিদ্ধ করে রাখছিলাম সেই ডিমগুলোকে মাঝ বরাবর এভাবে ছুরি দিয়ে একটু কেটে নেব। আমি কিন্তু পুরো অংশটা কাটছি না, জাস্ট মাঝ বরাবর অর্ধেক পরিমাণ এভাবে চিড়ে নিচ্ছি। তো দেখুন এই মাঝখানে যে ফাঁকা অংশটা আছে এর ভিতরে আমি আগে থেকে যে ভর্তাটা বানিয়ে রাখলাম সেটা এখন এর ভিতরে চামচের ভিতর করে দিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো ডিম মাঝ বরাবর কেটে এভাবে মশলাটা ভিতরে দিয়ে দিচ্ছি। তবে অনেক বেশি পরিমাণে যদি কাটেন তাহলে কিন্তু মশলাটা চারপাশ থেকে বেরিয়ে আসবে। তো দেখুন আমি সবগুলো ডিমই একইভাবে এভাবে করে সাজিয়ে নিচ্ছি। ভাইরাল এই ডিমের রেসিপিতে কিন্তু অনেকেই শুকনো মরিচটা ইউজ করেন, তবে আমি আজকে এখানে শুকনো মরিচটা স্কিপ করেছি, কারণ যেহেতু বাচ্চারা খাবে এজন্য আমি শুকনো মরিচ দেইনি। তবে কারোর যদি ভালো লাগে তারা শুকনো মরিচটা এখানে দিতে পারেন। তো সবগুলো ডিম কিন্তু আমি এভাবে মাঝখান থেকে পুর ভরে প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে ডেকোরেশন করে নেব। তো এখন এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু তেঁতুলের চাটনি, উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। শুধু যে তেঁতুলের চাটনি দিতে হবে তা না, আপনারা যে কোনো চাটনি এখানে ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি উপর থেকে কিছুটা টমেটো সস। টমেটো সসগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এর উপর থেকে আবারও দিয়ে দিচ্ছি তেঁতুলের যে কাঠটা ছিল অল্প করে আমি এভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। আর সবার শেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা এখানে দিয়ে দিচ্ছি জাস্ট একটু ডেকোরেশনের জন্য। এই ডিমের রেসিপিতে কিন্তু আপনারা যে কোনো চাটনি এখানে ইউজ করবেন, চাটনিটা দিলে এটার খেতে কিন্তু স্বাদটা অনেক মজা লাগে।
তো দেখুন, খুব সহজেই তৈরি হয়ে গেল ভাইরাল মামার সেই ভাইরাল ডিমের রেসিপি। আর এই ডিমটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।